আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের একটা বিষয় নিয়ে আসলাম। আমাদের এখন ফেসবুকে বা আমাদের কাছে চিকিৎসকদের কাছে অনেকের কাছে প্রশ্ন আসছে বা জিজ্ঞাসা করছেন, আমাদের রোগীরা জিজ্ঞাসা করছে, নক করছে যে টাইফয়েড যে ভ্যাক্সিন দেওয়া হচ্ছে সরকার কর্তৃক, এটা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, এটাকে দেওয়া যাবে কি যাবে না? উত্তর হচ্ছে অবশ্যই দেওয়া যাবে, নিশ্চিন্ত মনে যা দেওয়া যাবে, নির্ভাবনায় দেওয়া যাবে। আচ্ছা, এবার ব্যাখ্যায় চলে আসি। আমাদের এটা অন্যান্য ভ্যাকসিনের মতোই, অন্যান্য টিকার মতো এটা একটা টিকা, এটা আমাদের সরকার কর্তৃক দেওয়া হচ্ছে। আর এটা বয়সকাল হচ্ছে নয় মাস থেকে ষোলো বছর পর্যন্ত মানুষকে দেওয়া যাবে। এই জন্য স্কুল কলেজগুলোতে যেহেতু বেশি এই বয়সে বাচ্চা কাচ্চারা থাকে, এই জন্য রেজিস্ট্রেশন করা হচ্ছে। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। এখন এটাকে দিলে কোনো কোনো সমস্যা হবে কিনা, সমস্যা হওয়ার কি আছে? এখানে অন্যান্য টিকা আপনি যখন ছোট বাচ্চাকে আপনার টিকা দিয়েছেন, বিসিজি টিটিএও দিয়েছেন, এটা ইনজেকশন দেওয়ার পরে বা ভ্যাকসিন দেওয়ার পরে একদিন দুই দিন জ্বর আসতে পারে বা একটু ব্যথা হতে পারে, লাল হতে পারে, ফোসকা পড়তে পারে। এটা খুবই স্বাভাবিক বিষয়। এটা সব ভ্যাকসিনের ক্ষেত্রে হয়েছিল, এটার ক্ষেত্রেও হতে পারে। এটা যে হবেই এটা কোনো মানে একদম ধরাবাঁধা নিয়মে হতে পারে। অন্যান্য ভ্যাকসিন দিয়েছেন হয়নি, এরপর ক্ষেত্রে যে কথা আছে এটা কোনো ক্ষতি হয় কিনা বা করোনার টিকার মতো কোনো ক্ষতি হবে কিনা। আচ্ছা, এখন নিজেকে প্রশ্ন করেন তো, করোনার ক্ষেত্রে অন্যান্য দেশে যত ধরনের মৃত্যু সংখ্যা, আমাদের দেশে কি মৃত্যু সংখ্যা কম ছিল? আমি একজন সরাসরি করোনা যোদ্ধা ছিলাম বা করোনার সময় একদম প্রথম সারি, যখন প্রথম দিকে মার্চ মাসে করোনা বাংলাদেশে আসে এবং তখন সরকার কর্তৃক যে চিকিৎসক নিয়োগ করা হয়েছিল, প্রথম দিকে প্রথম সময় আমি সেবা দান করার জন্য মুগদা হাসপাতালে ছিলাম। তো একদম মার্চ মাস থেকে কাছ থেকে করোনা রোগীদের সিমটম বা তাদের চিকিৎসাতে জড়িত ছিলাম। তখন যখন থেকে দেওয়া হচ্ছে তারপরে কিন্তু মৃত্যু হার অনেকটাই কমে এসছে। এখন অনেকে প্রশ্ন করে যে করোনা টিকা দেওয়ার পরে আমাদের এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। আসলে বেসিক্যালি কোনোটাই কিন্তু কোনো ধরনের নির্ভরযোগ্য ভিত্তি নাই। আপনার স্কিন সমস্যা হতে পারে, বাত ব্যথা হতে পারে, কোন যে কোনো সমস্যা হতে পারে। এখন এটাই বাত ব্যথা বা স্কিনের সমস্যা যে ওই করোনা টিকার কারণে হয়েছিল, যেটা পাঁচ বছর আগে আপনি দিয়েছিলেন, সেটার চান্স এখন খুবই সামান্য বলে চলে। সো এটা আপনার নির্ভাবনায় যারা স্কুল করে, আমি আমার বাচ্চাদেরকে স্কুলের জন্য রেজিস্ট্রেশন করে দিয়েছি, তারা ইনশাল্লাহ দেবে। সো আপনি আপনি নির্ভাবনায় আপনি টিকা দিতে পারেন। আচ্ছা, যদি না হয়, না দিলে একটা টাইফয়েড একটা আপনার জানেন একটা রোগ, সেটা আপনার হবে। টাইফয়েডে অনেক বিস্তারের প্রভাব থাকে শরীরের উপর, সেটা হওয়ার চান্স থাকে। তো যদি সুযোগ থাকে অবশ্যই আপনি দিবেন, না দেওয়ার কোনো কারণ নেই। এবং ম্যাক্সিমাম যে গুজবগুলি আমাদের ফেসবুকে দেওয়া আছে বা অনেকে ছড়াচ্ছেন, অনেকে জানছেন, এগুলি কিন্তু কোনো ভিত্তি নেই এবং কেউ চিকিৎসক না, কেউ এই পেশার সাথে জড়িত না এবং কেউ এই ভ্যাকসিনের সাথে জড়িত না, তারা এই ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বা দেয়া যাবেন এসব লিখছেন। তো এগুলি কোনোটারই কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই। তো সুতরাং চিকিৎসক যারা আমরা বলছেন, এবং এটা ডাব্লিউএইচও কর্তৃক একদম সার্টিফাইড এবং গ্ল্যাক্সো কোম্পানির একটা খুব ভালো মানের একটা ভ্যাকসিন বা টিকা নির্ভর আপনি দিতে পারেন। আর যদি সমস্যা হয় দেওয়ার পর স্বাভাবিকভাবে এটা তো অন্যান্য টিকা দিতেও আপনার সমস্যা হয়, তাই না? একদিন একটু জ্বর আসতে পারে, মনে নেই আপনার বাচ্চাকে যখন ছোটবেলা দিয়েছেন বিসিজি টিটি, তখন জ্বর হয়েছিল, একটু ফুসকা পড়েছিল, লাল হয়েছিল, হতেই পারে, এটার ক্ষেত্রেও হতে পারে। এটা সুসাময়িক, এটা হালকাতে একদিন পর দুই দিন পর চলে যায়। তো আপনি নির্ভাবনায় দিতে পারেন, বাকিটুকু আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ।